তোমরা তোমরা দাঁড়িয়ে রয়েছো কেন? আরে কেকটা কাটতে হবে তো, কেটে ফেলো। Thank you, thank you everyone. আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে। কামিং সানডে একটা খুব ভালো দিন পড়েছে, তো সেই দিনই আমরা আদি আর জিনিয়ার বিয়েটা দিয়ে দেব।
আচ্ছা লিসেন লিসেন আন্টি, বলছি আমার ফ্রেন্ডসরা না একটা পার্টি রেখেছে আর সেখানে আমাদেরকে ইনভাইট করেছে, তো প্লিজ আন্টি পারমিশন দিয়ে দাও, প্লিজ প্লিজ প্লিজ।
জিনিয়া, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি শুধু আন্টিকেই নিয়ে যাবে, আদ্রিতকে নয়।
না না, মানে আন্টি যেটা বলবে সেটাই হবে একদম।
আদি আদি ডেফিনেটলি যাবে।
তোমার অপমান আমি সহ্য করতে পারি না। পার্টিটা শেষ হলেই আমাকে শুভর সাথে একবার কথা বলতে হবে।
তোমার কি কথা বলার আছে তাড়াতাড়ি বলো আদ্রিতা, আমাকে ঠাম্মির ঘরে যেতে হবে।
আমি বুঝতে পেরেছি, মেহেন্দির সময় জিনিয়া নিশ্চয়ই ইনসাল্ট করে তোমাকে টাকাগুলো দিয়েছে, নইলে অকারণে ইনসাল্টেড ফিল করার মতো ঠুনকো ইগো তোমার নয়।
বাদ দাও, এসব কথা এখন অপ্রয়োজনীয়। তোমার সামনে বিয়ে, তোমারও অনেক কাজ আছে আর আমারও।
আমার দিকে তাকিয়ে কথাও বলতে পারছো না। এটা আমায় কালকেই বললে না কেন শুভ? আমি তো ছোটবেলা থেকে সব কিছু তোমার সঙ্গে শেয়ার করি, আর তুমি, জিনিয়া তোমাকে এভাবে ইনসাল্ট করলো, এটা তুমি একবারও আমাকে বলবে না?
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।